অঙ্কুশের চরিত্র নিয়ে বা অভিনয় নিয়ে তো একদম পরিচালক বারবার করে নাম বলে দিচ্ছে, লিখেও দিল, অটোগ্রাফও দিয়ে দিল, তুমিও অ্যাকসেপ্ট করে দিলে। অঙ্কুশ কতটা এক্সাইটেড নাকি চিন্তিত?
প্রচণ্ড এক্সাইটেড। মানে এই এই আমি আগেও বলেছি, এরকম ক্যারেক্টার আমি ভীষণভাবে করতে চেয়েছি, এবং কেন কেন করতে চেয়েছি আমি না খুব বেশি বলছি না, কারণ আমি কোনোদিন শাকাল বা গব্বর সিং, ইভেন অ্যানিমালের ববি দেওল করতে চাইনি, because আমার কিছু রিজনস আছে, because আমি কিছু কিছু জিনিস বিলিভ করি যে আমি চাই না আমি এইভাবে নিজেকে পোর্ট্রে করি। এবং একটা হয় না ভিলেন হয়, একটা হয় অ্যান্টি হিরো কাইন্ড অফ, যেটাকে বলে যে হিরোর যে মানসিকতাটা সেটার সাথে ও বিলিভ করে না। কে ঠিক কে ভুল আমি ওইদিকে যাচ্ছি না, আমি বিলিভ করি না। এখানে আমি যেটা ভাবছি এবং আমার চারিপাশে স্পেশালি যারা আমাকে মানে আমাকে ধরার জন্যে আছে তাদের মানসিকতা আমি বিলিভ করি না। এবার অডিয়েন্স কার মানসিকতাটা বিলিভ করবে সেটা খুব বড় প্রশ্ন, স্পেশালি এখনকার যুগে। যে ছবিটা দেখার পর যে আলটিমেটলি অডিয়েন্স কার মানসিকতা বিলিভ করবে, that's a questionable thing after watching the movie. That's why আমি এটা করতেছিলাম। অনেক সিনেমায় হয় যে লোকে বলবে হ্যাঁ একে মার, একে মার, ধরে মার ভিলেনকে ফর এক্সাম্পল, বা গাড়িরই করে। এখানে প্রশ্ন উঠবে, অডিয়েন্স দোটানায় থাকবে, আমি বিশ্বাস কাকে করব।
না, পরিচালকের দাবি, আমি আমি প্রশ্ন করেছিলাম গোবিন্দ দাঁত মাজে না থেকে মনির আলমের যে বর্তমান পরিণতি হবে, পরিচালকের দাবি হচ্ছে যে দুর্দান্তভাবে নিজেকে প্রেজেন্ট করতে পেরেছে, বা আর একটা শব্দ যদি যোগ করে দিই পরিচালকের কথায় যে মশালা ফিল্ম, তাহলে মশালা ফিল্মে আলাদাভাবে কীরকমভাবে তৈরি করলো নিজেকে অঙ্কুশ হাজরা?
না, আমার তৈরিটা দেখো সেরকমভাবে কিন্তু বিশাল যে তৈরির একটা প্রসেস সেটা ছিল না। শিবুদার বাড়িতে একদিন আমরা যাই এবং দুজনে মিলে বসি। শিবুদা একবার আমাকে কনভে করলো কিভাবে দেখতে চাইছে মনির আলমকে, মনির আলম কি কি তার রেস্ট্রিকশনস, কি সে করে কি করে। আর একটা জিনিস যেটা খুব সুন্দর, যেটা হচ্ছে যে একটা হয় না যে স্ক্রিপ্টে যেটা লেখা আছে সেটা তো ঠিক আছে, কিন্তু স্ক্রিপ্টের বাইরেও যেটা লেখা নেই সেখান থেকেও তো চিনতে হবে মনির আলম, তার ব্যাকড্রপ কি, সে কোথা থেকে এসছে, কি হয়েছে। হয়তো সেগুলো সিনেমায় অতটাও নেই এলাবোরেটলি ভাবে, কিন্তু আমরা তো সেবার তো জানতে তো হবে। তো সেইখান থেকে রিয়েলাইজ করা যে মনির আলম কি হতে পারে, কারণ গোবিন্দ দাস মাঝে না বা ওই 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 সময়টা একটা ঝলক ছিল, সব ঠিক আছে, কিন্তু এবার তো জানতে করতে হবে মনির আলমকে, এবার তো জাগিয়ে তুলতে হবে, এবার তো তার সব কিছু জানতে হবে, তার জার্নি জানতে হবে। সেইটা একটা প্রসেস ছিল। এবং ওটা কি ওয়ার্কশপ বলতে পারো, মানে ওরকম হয়নি যে শিবুদা উঠে বলেছে আচ্ছা এই সিনটা অ্যাক্টিং করে দেখাতো অঙ্কুশ কিরকম করবি, no, it was not like that. It was like শিবুদা আমাকে চেনালো কিভাবে মনির আলমকে শিবুদা দেখছে, পুরোটা জানার পর আমি বললাম যে আচ্ছা আমি যদি এইভাবে মনির আলমকে প্রেজেন্ট করি is it okay? শিবুদা বললো হ্যাঁ ঠিক আছে, আমি আর একটু এইটা চাইছি। আমি ওকে ফাইন। দিয়ে কোথাও গিয়ে দুজনে মিট করে we have created Monir Alam.
নন্দিতাদি কি বলছেন?
দিদি দিদি তো ভীষণ পজিটিভ। দেখুন, সবথেকে ইম্পর্টেন্ট কী জিনিস জানো তো জিনিসটা, সেটা হচ্ছে যে সিনেমা বানানোটা না একটা এনজয়মেন্ট। বাংলা সিনেমায় আমার আমার মনে হয় এই ইন্ডাস্ট্রির প্রত্যেকটা মানুষই আমার সঙ্গে একমত হবেন, বাংলা সিনেমায় অর্থ তো সে অর্থে নেই, একদমই অর্থ নেই। তো আমরা এই বাংলা সিনেমায় যে কাজটা আমরা করি তার ভেতরে একটা মৌলিক জায়গা আছে, আমরা খুব ভালোবেসে খুব প্যাশনেটলি আমরা সিনেমাটাকে এনজয় করি, তাই সেটাই কিন্তু আমাদের বাঁচিয়ে রাখে। তো সেই ওই ওই প্যাশনেটলি আনন্দ করে সিনেমা করার মজাটা, সেইটা যেদিন হারিয়ে ফেলবো তাহলে সিনেমা করতে ভালো লাগবে না। ওটাই মানে মেন জিনিস। দেখো, আমি মূলত টেলিভিশন করতাম, তো একচেটিয়া টেলিভিশন করলাম।
হুম, একদম একদম মনে আছে।
যেদিন আমি সিনেমা করতে আসি সেদিন আমার চোদ্দোটা চ্যানেলে চোদ্দোটা প্রোগ্রাম চলছে। থার্টি ফার্স্ট ডিসেম্বর আমি ডিসাইড করেছিলাম যে সব প্রোগ্রাম ছেড়ে দিতে হবে, দিয়ে আমার সিনেমা করতে হবে, নাহলে আমি করতে পারবো না। এক রাত্রিরের ডিসিশন আমার আর দিদি, আমরা সব প্রোগ্রাম ছেড়ে দিই, আমি আর করবো না কোনো জায়গায়, that's all. তো এবার জায়গাটা হচ্ছে যে সেটা কি একটা ভালোবেসে এসেছিলাম জায়গাটা, যে একটা ভালোবেসে কাজ করব, সেটাই করে যাচ্ছি। প্রত্যেক দিন একটা বিষয়কে বিশ্বাস করি, কাজ করি, সেটা কখনো সাফল্য হয়, কখনো সাফল্য হয় না। But the main thing is the enjoyment, আনন্দ, বিষয়ের আনন্দ। এই যে ও গান গাইছে প্রথমবার, এই যে একটা নতুন ট্যালেন্ট, এই যে ও কাজ করছে। সি, আমি মনে প্রাণে চাই এই পুজোটা অঙ্কুশের হোক, আমি সিরিয়াসলি বলছি। তবে কিন্তু না, দেখো খুব সিম্পল আমি একটা কথা বলছি। অঙ্কুশ বর্ধমান থেকে, বর্ধমানের ছেলে, আজকে এই শহরে রয়েছে, কাজ করছে। অঙ্কুশের দিকে না আমি তোমায় বলছি, আজকে বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, মেদিনীপুর, হাওড়া, সব জায়গায় অঙ্কুশের বয়সী অনেক ছেলে তারা তাকিয়ে থাকে। আজকে অঙ্কুশ যদি এই পুজোটা নিজের হয়, অঙ্কুশ যদি একটা জায়গায় আসে, তাহলে আমি বিলিভ করব আমি ওখানে যেতে পারবো একদিন। এই বিশ্বাসযোগ্যতার জায়গাটা, একটা লোক মাধ্যমিকে যখন একটা জেলার থেকে যখন সে মাধ্যমিকে ফার্স্ট হয়, তখন আর দশটা লোক মনে করবে আমিও পারবো। তার মা বাবা বলবে দেখেছিস কোথায় গেছে আজকে ওই ছেলেটা। That is the main thing. Ankush represent করছে কিন্তু একটা হিউজ সেকশনকে। আমি মনে প্রাণে চাই অঙ্কুশের হোক, এবং আমার মতে প্রত্যেকটা মানুষের আজকে সাপোর্ট করা উচিত। শুধু অঙ্কুশের জন্য সিনেমাটা দেখবেন, because you should support. আজকে যে একটা হিউজ, একটা বিরাট বড় ইউথ আজকে বলুন যারা যে সেকশনটা রয়েছে, যাদের কাছে একটা মানে তারা একটা দেখতে চায় যে একটা ছেলে যে সেখান থেকে উঠে এসে সে আজকে একটা সাংঘাতিক জিনিস করবে। So that's the thing. Already ও অনেক কাজ করেছে, দারুণ কাজ করেছে, যে কারণে ওরা নিজের ফ্যান ফলোয়িং আছে, সবই আছে, বাট ডাইনামিক একটা চরিত্র করে একটা অন্যরকম হবে। So I think we are all waiting.
হ্যাঁ, but this is something else, মানে মনির আলম চরিত্রটা is something else. আমি অনেক চরিত্র করেছি, অনেক করেছি, এবং সত্যি কথা বলছি আমার মেনলি নামটাই হয়েছে কিন্তু এই হ্যাপি গোলাকি, লারালাপ্পা এই ধরনের করেই। কিন্তু আমি বিশাল ইন্টেন্স ক্যারেক্টার করে কিন্তু এমন নয় যে বিশাল ঝান্ডা গেড়ে দিয়েছি, সেটাও নয়, কিন্তু কোথাও না কোথাও মিসফায়ার হয়েছে, কিন্তু কোথাও না কোথাও আমার মানে সত্যি মন বলে যে মেবি হয়তো this is the character মানে এত বছর ধরে ওই অ্যাকচুয়ালি ওয়ান্টেড টু do.
অপেক্ষা করতে হবে। আর পরিচালক তো সুখ্যাতিতে,
I think this puja everybody should say the vote for Ankush, that's the thing.
দেখা যাক, অপেক্ষা করতে হবে। নানান প্রশ্নের উত্তর আমরা খোঁজার চেষ্টা করছি, কোনো প্রশ্নই কেউ অ্যাভয়েড করে চলে যাচ্ছে না, কারণ বাংলা সিনেমায় এই মুহূর্তে যে চিত্রগুলো উঠে আসছে তার পরিপ্রেক্ষিতে কতটা প্রাসঙ্গিক বা প্রাসঙ্গিক নয়, এরম নানান প্রশ্নের উত্তর আমরা খুঁজছি। আবারও আলোচনায় ফেরত আসবো সকলের সঙ্গে আরও একটা বিরতির পর, সঙ্গে থাকুন। আর যেহেতু গানের কথা বারবার করে বলা হচ্ছে, সুচন্দ্রিকার কাছে আসবো। খুব এই মুহূর্তে ধীরে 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 দর্শকদের মনে একটা জায়গা করে নিচ্ছে অর্ডার ছাড়া বর্ডারের, একটু যদি কয়েকটা লাইন আমরা পাই।
আমার সিগনালে দাঁড়িয়ে যায় পুলিশ নেতা ক্রিমিনাল, ঘোলা জলেও হাঁটে নামে কত নটি অ্যানিমাল। তোমার নকল ভিসা সামলে রেখো আসল সেজো না, তোমার নকল ভিসা সামলে আসল আশিক সেজো না। আর অর্ডার ছাড়া, অর্ডার ছাড়া, অর্ডার ছাড়া বর্ডার ক্রস করতে যেও না, না অর্ডার ছাড়া বর্ডার ক্রস করতে যেও না, অর্ডার ছাড়া বর্ডার ক্রস করতে যেও না, না অর্ডার ছাড়া বর্ডার ক্রস করতে যেও না।
বাহ, খুব ভালো। নিশ্চয়ই এইরকমভাবেই চলুক, অর্ডার ছাড়া যাতে বর্ডার ক্রস না হয়। প্রমোশনে দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গায় আমরা দেখতে পাচ্ছি রক্তবীজ টু অ্যান্ড টিম দৌড়চ্ছে। আমরা জানি এই ইন্টারভিউটা শেষ হওয়ার পরও টিম একই সঙ্গে বেরিয়ে যাবে, দৌড়বে আর কি। প্রমোশনে এত নজর কেন দিতে হচ্ছে?
প্রমোশন তো সববারই করি, যেখানে আজকে আমাদের প্রমোশন রয়েছে সেখানে আমরা এর আগের বারও গেছি, তার আগের বারও গেছি। So it is see I আমার মনে হয় না যে উইন্ডোজ কখনো এমন কোনো মানে যেটাই করেছে উইন্ডোজ, সেটা উইন্ডোজ বিশ্বাস করে এবং তার যেটা লিমিট, যেটা একটা আমি একজন ইন্ডিপেন্ডেন্ট প্রডিউসার, আমার কাছে I don't আমার কাছে অবভিয়াসলি আমার কাছে সেই ধরনের বাজেট নেই, আমার একটা লিমিটেড বাজেট আছে, আমার একটা লিমিটেড লোকবল আছে, তো তার মধ্যে আমার যতটা সাপোর্ট, যতটা আমি করতে পারবো ততটাতে আমি করব। আর সেকেন্ড থিং হচ্ছে যে আমার শিল্পীরা তারা মানে প্রাণ ভরে মানে মানে সব কিছু এক করে তারা আমাকে সাপোর্ট করেছে এবং তাদের সেই সাপোর্টটা নিয়ে এগিয়ে চলা, that's it. তুমি যদি আগের বারের ছবি দেখো, ওয়াই তুমি দেখবে যে উইন্ডোজ রাস্তায় নেমে যায়, তারা স্ট্রিট ডান্স,
হ্যাঁ এক্স্যাক্টলি, এটা প্রশ্ন কেন? হ্যাঁ, একেবারে রাস্তা, এটা নিয়ে তো সমালোচনাও শুনতে হয়েছে, একেবারে স্ট্রিট ডান্স, রাস্তায় নেমে নেমে যেতে হচ্ছে, এমন কি প্রয়োজন পড়লো? আগেও তো সিনেমা হয়েছে।
Because grassroot থেকেই তো তোমার সব কিছু করতে হবে। When you don't have money for publicity, if you don't have publicity, you don't have the budget, তা তুমি কী করে করবে? আমরা প্রথম হল ভিজিট শুরু করেছি, because তোমাকে যদি মানুষের কাছে পৌঁছতে হয়, that is the thing. মানুষ রাস্তাতে নাচে। আমি বরানগরের ছেলে, আমি সারা জীবন ভাসানে নেচেছি, আমার কাছে রাস্তাটা মনে হয় না। আমরা যে রাস্তাটাকে দূরের করে দিই, no no you know what is the biggest flash mob? ধরো দশটা ছেলে বাইকে করে যাচ্ছে, হঠাৎ দশটা বাইক থেমে গেল একটা জ্যামে, আমরা জ্যামে দাঁড়িয়ে থাকে বাইকগুলো। এবার তুমি ভাবো হঠাৎ বাইক থেকে ছেলেগুলো নামলো, নেমে একটা পারফর্ম করলো, that's news, that's news.
অঙ্কুশের এই মারাত্মক প্রমোশনে, অ্যাক্টিভিটিতে সাফল্য,
আরে আমার থেকে বেশি ওর মারাত্মক, তুমি ভাবতে পারবে না। এ কি আমার, তুমি আমায় বলছো একটা লোক সে, দাদা শিবুদা আমি একটা কথা বলছি, আমি চলে আসছি শিবুদা, আমি আমি আর বসে কথা বলতে পারছি না, মানে আমি ফোনে পাচ্ছি না, আমি চলে আসছি। শোনো, আমি যেটা বলছি যে আমরা বর্ধমানে এই জিনিসটা করব, আমরা দুর্গাপুরে এটা করবো না, তুমি আমার জিনিস বুঝতে পারছো না, আমরা যদি এইটা করে ফেলি ওইটা করে ফেলি, আমি তো পাগল করে দিবি আমাকে। আমি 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 মানে সিরিয়াসলি বলছি, আমি কিছু সময় পেরেছি ওকে সাপোর্ট করতে, অনেক সময় ওর ভাবনা ওর চিন্তা যেটা রয়েছে তাই আমি পারিনি, সিরিয়াসলি পারিনি। সো
কিরকম উৎসাহ দেখেছো বিভিন্ন জায়গায়? আমি জানি এখান থেকেও চলে যাবে।
না দেখো, প্রথম কথা যেটা তুমি আগেও বললে যে পাবলিসিটির ইম্পর্টেন্সটা, এই মার্কেটিংয়ের ইম্পর্টেন্সটা, এটা অ্যাকচুয়ালি এখনকার সময় খুব ইম্পর্টেন্ট। তার একটাই রিজন হচ্ছে যে মানুষের ধৈর্য খুব কমে গেছে। প্রতিটা দুদিন অন্তর অন্তর এই যে মনে করানো যে আমরাও আছি কিন্তু, ছবিটা আসছে কিন্তু, এটা ঠিক, এটা কিন্তু খুব বড় সত্যি কথা যে এখন কিন্তু মানুষ কোথাও না কোথাও, আজকে কত তারিখ, আজকে হয়তো বাইশ তেইশ তারিখ হবে, এবং কুড়ি তারিখের মধ্যে সব ছবি ট্রেলার টিজার বেরিয়ে গেছে, মানুষ কোথাও না কোথাও ডিসিশন কিন্তু নিয়ে নিয়েছে, এক নম্বরে কোনটা যাব, দু নম্বরে কোনটা যাব, কোনটা হয়তো স্কিপ করে যাব, যাব না, ইন্টারেস্ট পাচ্ছি না, এটা না মানুষ অলরেডি ডিসাইড করে নিয়েছে। বাট তার সত্ত্বেও আমাদের এই চেষ্টাটা মার্কেটিং করে এই করে একটাই, একটা হচ্ছে এটা তৃপ্তি যে না আমি আমরা কোনো খামতি রাখিনি, বলে না যে কাশ যেন না বলি, রাতে ঘুমানোর সময় যেন শান্তি থাকে যে আমরা কোনো খামতি রাখিনি, ওই একটা কারণ। আর দ্বিতীয়ত হচ্ছে এখন ওটিটির যুগে, সব যুগে না, মানুষ খুব তাড়াতাড়ি অধৈর্য হয়ে গেছে, তাড়াতাড়ি ভুলে যায় জিনিসপত্র। হয়তো বলছে ও বাবা সেই বারো তারিখে ট্রেলারটা দেখেছে, হ্যাঁ হ্যাঁ একটা সিনেমা ট্রেলার দেখেছিলাম, ভালো ছিল ভালো ছিল, তার মাঝখানে যদি কোনো প্রমোশনাল অ্যাক্টিভিটিস না থাকে না, কোথাও না কোথাও মানুষ ভুলে যাবে। এখনকার যুগে হট করে সেদিনই রাতে হয়তো দশটা বিঞ্জ ওয়াচ করে নিল, ওটিটির একটা দুর্ধর্ষ সিনেমা চলে এলো, সেটাই মাথায় ঘুরছে, দারুণ সিনেমা দেখে ভুলেই গেছে যে কবে রক্তবীজের হয়তো ট্রেলার দেখেছিল। সো মানুষকে যে কন্টিনিউয়াসলি হ্যামারিং করাটা না এখনকার যুগে is very very important, very important. সে তুমি ছবির ওপেনিং নেওয়ার ক্ষেত্রে বলো, যেটাই বলো, তো সব থেকে বড় শেয়ার প্রডিউসার শেয়ার তো প্রথম সপ্তাহেতেই পাওয়া যায়। তো সবাই চেষ্টা করবে গ্র্যান্ড ওপেনিং কে নেবে, and for grand opening we need a grand marketing.
Grand opening কে নেবে? কে নেবে?
দর্শক বলবে, আমি কি করে বলবো? দর্শক বলবে না, না একদম দর্শক নেবে, দর্শক বলবে, এটা কেউ বলতে পারে না, বলতে পারবে না।
সরি, আমার থ্রু দিয়ে সূত্রটা পেয়েছে, আমার দোষ দেবে না, এটা দর্শক বলবে। ট্রু।
উইন্ডোজের ইতিহাস উইন্ডোজকে বলে, উইন্ডোজের সিনেমার ইতিহাস উইন্ডোজকে বলে, উইন্ডোজ গ্র্যান্ড ওপেনিং কোনোদিন নেয়নি, একদম কোনোদিন নেয়নি। Windows content is a slow burner. Windows is Cheteshwar Pujara, Windows is Rahul Dravid. Windows কোনোদিন, we are not flashy. আমাদের তুমি রক্তবীজ অরিজিনাল তুমি যদি দেখো, আমাদের না না আমাদের যখন বক্স অফিস উইন্ডোজের রক্তবীজ যখন ওপেনিং নিয়েছিল, ছিল সব থেকে lowest first day opening, very slow.
দেখেছি, কালকেও দেখেছি।
ইচ্ছে সতেরোটা লোক দেখেছিল, it's very slow, very slow, slowly মানুষের কাছে যায়, স্লোলি, ভীষণ slow. Vishnu Windows is not flashy, I am telling you, কোনোদিন নয়। মানে আমি we are very slow, আমাদের ওপেনিং খুব স্লো হয়, মানে একদমই নয়। এরম নয় যে উইন্ডোজ সব লোকজন শুরুতেই কেটে ফেলবে টিকিট, ওরকম নয়। প্ল্যান করে আছে, সব দেখবে, কিন্তু ওরা সব ঠিক টাইমে আস্তে আস্তে আসবে, সব বেরিয়ে আসবে কোত্থেকে, আমার বিশ্বাস তারা আসবে, কিন্তু কোনো দিন নয়। বহুরূপী, বহুরূপী গ্র্যান্ড ওপেনিং, জীবনে একটা ছবি গ্র্যান্ড ওপেনিং হয়েছে উইন্ডোজের, সেটা ছিল বেলা শুরু। আমি অত বড় ওপেনিং আমার জীবনে দেখিনি। সো যদি তা সেই বেলা শুরুর থেকে বড় ওপেনিং হয় তাহলে ভালো। সেটা আবার নন হলিডে পিরিয়ডে ওপেনিং হয়েছিল, unbelievable opening.
Well, I think বহুরূপীরও বিশাল বড় ওপেনিং নিয়েছে,
Not really, মানে ঠিক আছে, ভালো ওপেনিং ঠিক আছে, নট মানে একে ক্রস করে দেওয়া, উইথ বেলা শুরুকে ক্রস করে দেওয়াটা নয়।
বাট খুবই ভালো ওপেনিং নিয়েছে।
ইয়া what ever, আমার নিজের ধারণা, see Raktabeej two will be a better opening than Raktabeej and better opening than Bahurupi. তার একটাই কারণ, because franchise value আছে, লোকেরা ফ্র্যাঞ্চাইজি জানে, লোকেরা এই ছবিটার প্রতি, এই কন্টেন্টটা এর আগে একবার এর পার্ট ওয়ানটা দেখেছে, পার্ট ওয়ানটা উইনার ছিল, তো ফ্র্যাঞ্চাইজিতে লোকেরা আচ্ছা আচ্ছা দেখতে যাবো, ওটার পার্ট ওয়ানটা দেখেছি, পার্ট টুটা দেখবো। সো এই ভোটে তুমি তুমি বলতে পারো যে আমরা একটা অ্যাডভান্টেজ পাবো হয়তো ওপেনিংয়ে পার্ট টুটা পার্ট ওয়ানের থেকে, বাট বিরাট কিছু হবে I I really don't know, মানে সেটা ওপরওয়ালা।
সৌরভ সচিন কে?
মানে
রাহুল দ্রাবিড় যদি উইন্ডোজ হয়ে থাকে, সৌরভ সচিন কে কে?
আমি কিন্তু অলওয়েজ, আমি তোমায় বলছি, আমার যে কারণে মহেন্দ্র সিং ধোনি হচ্ছে আমার সবথেকে জায়গা, যে ধোনি দেখবে ম্যাচটাকে লাস্ট অবধি নিয়ে যেত, লাস্ট ওভার অবধি নিয়ে যাচ্ছে, কিন্তু তোমার মনে হচ্ছে কী হচ্ছে, তো মেরে জিতে যেতে পারে, তাহলে লাস্ট অবধি কেন নিয়ে যাচ্ছে? এটা অনেকবার বলেছে যে সেটা কি হয় কেউ জানে না। সো লাস্ট অবধি যাচ্ছে তো যাচ্ছে, ম্যাচ যাচ্ছে তো যাচ্ছেই, চলছে তো চলছেই। সো আমি অলওয়েজ ধোনিকে প্রেফার করি, because match এগোবে। আমি তোমায় আবারও বলছি, content is the biggest winner. যদি আমার কন্টেন্ট, আমাদের কন্টেন্ট যদি ভালো হয় তাহলে আর কিছু দেখতে হয়।
তাহলে একদিন এগিয়ে নিয়ে আসার মুক্তির খুব একটা দরকার ছিল কি?
আমি যে তোমাকে বললাম একটাই জিনিস, সেটা হচ্ছে যে দশেরাতে প্রচুর ছবি রিলিজ করছে, দশেরাতে প্রচুর ছবি রিলিজ করছে। এর আগের বার যখন আমরা ছবি রিলিজ করেছিলাম, দেখো আমি তো সিনেমার রিলিজের ইতিহাস দেখে বলবো, যখন আমি এর আগের বার যখন রিলিজ হলো তখন যেটা দেখলাম যে আমার দশেরাতে বহুরূপীর ওই কালেকশান থাকা সত্ত্বেও ভিকি বিদ্যা কি উবোবালি কাহানি আর জিগরা দুটো ছবি রিলিজ করেছিল। আমার বহুরূপীর ওই কালেকশান থাকা সত্ত্বেও সেখানে আমার হল এদিক ওদিক নড়ে গেল, আমার শো নিয়ে নিল। তো এখানেও তো হয়ে যেতে পারে, you never know. ধরো আজকে কান্তারা মানে ট্রেলার অমুক হয়েছে, একটা বিরাট জায়গা হয়ে গেল, সাপোজ, you never know. আর তারপর আমি তোমার সত্যি যেটা বলছি যে নিম্নচাপটা তুমি বুঝতে পারছো না, কিন্তু একটা মারাত্মক বৃষ্টি হয়ে গেল, তখন হয়তো এমন হলো যে হল থেকে লোক, আরে কি বলছো তুমি, এই আমাদের এর আগের বার আমি তোমায় বলছি লক্ষ্মী পুজোর ওই সময় এমন বৃষ্টি হয়েছিল, এর আগের বার একটা ঘূর্ণিঝড় এলো ঠিক ওই সময়, আমার একদিনে কোনো বিক্রি হয়নি, তুমি জানো না, সাংঘাতিক জিনিস।
আমি বুঝতে পারছি আমাদের পেশায়
আমি সেটা বলছি যে হাসছে ছেলেটা না, বাজে ছেলে একটা, বলছি ধর একটা ঘূর্ণিঝড় এসে গেল পুজোয়, আর আমার টিকিট বিক্রি হবে না, তখন আমি কোথায় যাবো? এখন একটু তবু শুকনো শুকনো আছে, আমি টিকিটটা দুটো বিক্রি হয়ে যাক।
টেনশনের কথা একটু আগেই বলা হচ্ছিল। অ্যাকচুয়ালি আমার প্রথম প্রশ্নটা ইচ্ছা করে ঘুরিয়ে ফেরত দিয়ে এলাম,
এবার ওখানে না গেলে ওকে মারবে আর আমাকে মারবে, এক ঘন্টায় পৌঁছতে পারবো না ওখানে।
ফেরত দিয়ে এলাম, কিন্তু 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 এবারে কিন্তু এবারে যেটা আসতে হবে সেটা হচ্ছে যে টেনশন হচ্ছে শিবপ্রসাদ মুখোপাধ্যায়ের, অন্যান্যদেরও তো টেনশন হয়, দেবের টেনশন হচ্ছে বলে মনে হয়?
তুমি তো কিছুই বলছো না। সবার টেনশন হবে, প্রত্যেকটা মানুষের টেনশন হবে। এবার দেখো কার কীরকম টেনশন হবে সেটা তো আমার পক্ষে বলা সম্ভব নয়। সিরিয়াসলি বলছি, আমার টেনশন নিম্নচাপের, আমার টেনশন সিরিয়াসলি বলছি, এমন ঘূর্ণিঝড় আসবে আমি জানি না কি হবে।
ভিক্টর ব্যানার্জি, সীমা বিশ্বাস কেন?
ভিক্টর দা তো আগেই ছিল, এখন রাষ্ট্রপতিকে তো মারেনি, তা কোথায় যাবে? রাষ্ট্রপতি মারেনি
সীমা বিশ্বাসকে কেন আনতে হলো না?
তো অন্য দেশের তো একটা প্রধানমন্ত্রী চাই
বম্বের টাচ কোথাও, যেমন রাখি গুলজারকে আমরা দেখেছি আমার বসে, বম্বের টাচ কি খুব বেশি পরিমাণে দরকার ছিল?
না। রাখি দিকে তো মানে রাখি দিকে তো ওই চরিত্রটা রাখি দি ছাড়াও আমার মনে হয়েছিল যে রাখিদির যে আন্তরিকতা, যে জায়গাটা, সেটা আমার কাছে একটা জায়গা ছিল। আর রাখিদি ভীষণভাবে বাংলা ছবি করতে চেয়েছিলেন। আমার সঙ্গে যখন কথা হয়েছিল, দিদি বলেছিলেন একটা বাংলা ছবি করতে চান। যেমন আমি সন্ধ্যাদির সঙ্গে কাজ করতে চাই দীর্ঘদিন ধরে, তো দিদির শরীরটা একটু ওনার শারীরিকভাবে ওনার কিছু সমস্যা হচ্ছে, নাহলে আমি সন্ধ্যাদির কাছেও তো আমি চেয়েছিলাম যে সন্ধ্যাদির সঙ্গে কাজ করি। এই রক্তবীজ নিয়েও কথা হয়েছিল আমার সঙ্গে সন্ধ্যাদি। তো আমার দেখো, আমি না যখন ফিল্ম ইন্ডাস্ট্রিতে কাজ করতে এসেছি, নন্দিয়াদি দেখেছেন, আমি তো আমার যে পিরিয়ডে আমি সিনেমা করেছি, আমি তো অনেক মানুষকে পাইনি, অনেক মানুষকে দেখিনি। তো সন্ধ্যাদি পিক ফর্মে সন্ধ্যাদিকে আমি দেখিনি। এবার আমি তোমায় বলছি, আমি উত্তম কুমারকে দেখিনি, আমি উৎপল দত্তকে দেখিনি, আমি অনুপ কুমারকে দেখিনি, আমি রবি ঘোষকে দেখিনি, আমি কাউকে দেখিনি। আমার ভীষণ ইচ্ছে হয় যে আমি ভিক্টরদার সঙ্গে কাজ করবো, ভিক্টরদা কীভাবে ডায়লগ বলছে দেখবো, ভিক্টরদা কীভাবে ডাব করছে কীভাবে দেখবো। আমার মনে হয় যে আমি রাখি দিকে দেখবো। এই স্বপ্ন তো এগুলো, যে দে আর ভেটারেন্স, তাদের সঙ্গে কাজ করব, সেটাই তো আমার কাছে একটা বিরাট জিনিস। আজকে সীমা বিশ্বাসের সাথে আমি কাজ করছি, আমার ফিল্মোগ্রাফি তো লেখা তো থাকবে যে আমি সীমা বিশ্বাসের সাথে কাজ করেছি কি আমি ভিক্টরদার সঙ্গে কাজ করেছি। That's very important. নাহলে আমার ফিল্মোগ্রাফি আমি কি বানাবো?
অঙ্কুশ, দর্শকদের উদ্দেশ্যে কি বলবে?
হ্যাঁ, দর্শকদের উদ্দেশ্যে একটাই যে প্লিজ রক্তবীজ টু পুজোর সময় দেখতে যাও। এবং আমি খুবই এক্সাইটেড এই ছবিটা নিয়ে অনেস্টলি। আমি এটাও এক্সাইটেড যে লোকে মনির আলম নিয়ে কি ফিডব্যাক আসবে, কীরকমভাবে মানুষ আমাকে নেবে। একদমই ডিফারেন্ট টাইপের ক্যারেক্টার, আগে কোনো দিন করিনি। সো রিয়েলি এক্সাইটেড। এবং এটাই অনুরোধ যে রক্তবীজ ওয়ানকে যে ভালোবাসা দিয়েছে, রক্তবীজ টুকে তার দ্বিগুণ তিনগুণ বেশি ভালোবাসা যেন মানুষ দেয়। আর পুজোর সময় ব্যাস সবাই এনজয় করো আর জমিয়ে রক্তবীজ টু দেখো।
দর্শকদের উদ্দেশ্যে কি বার্তা রক্তবীজ টু নিয়ে?
পুজোয় চারটে সিনেমা রিলিজ করছে, আর পুজোয় চার দিন, ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী, চার দিনে চারটে বাংলা সিনেমা দেখবেন। তারপরে যে সিনেমাটা ধরুন দেখে ভালো লাগলো, যদি আপনি নিজে দেখতে যান, তারপরে তো আপনার বাড়িতে একটা চাপ আসবে, আপনার স্ত্রীর সঙ্গে আপনাকে দেখতে হবে, নাহলে বাড়ির সবাইকে নিয়ে যেতে হবে। তাহলে সেকেন্ড ছবিটা আশা করছি ওই জায়গায় আমি একটু দাবি রাখতে পারবো যে রক্তবীজ টু হতে পারে। তারপর ওটা দেখবার জন্য, দেখবার পরে বন্ধুরা বলবে, তারপর সেটা পোস্ট পুজোয় আপনি একাদশী বা দ্বাদশী, লক্ষ্মী পুজোর আগে ওটা আরেকবার তৃতীয়বার দেখে নিতে পারবেন। আশা করছি রক্তবীজও তাই হয়েছিল, মনে পড়ে তো, আর বহুরূপীতেও তাই হয়েছে, আর এখানেও তাই হবে আশা করছি তাই। দেখা যাক বাকিটা ফোড়লা।
সবাইকে ধন্যবাদ। দুর্দান্তভাবে আড্ডা জমে উঠেছিল। পরিচয়টা ইনফ্যাক্ট আমি ভুল দিয়েছিলাম যে শিবপ্রসাদ মুখোপাধ্যায় পরিচালক এবং তার সঙ্গে অভিনেতা, এটা বোধহয় আমার বলা উচিত ছিল, যেটা শেষে একেবারে যোগ করে দিল বা কথায়। সবাইকে ধন্যবাদ আমাদের সঙ্গে এই আলোচনায় অংশগ্রহণ করার জন্য। আপনার কথা আজকের মতো এ পর্যন্তই। আপনাদের চোখ থাকুক Calcutta News-এ।